৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে দ্রুতই বদল এসেছে। এই পরিবর্তনের কেন্দ্রে উঠে এসেছে জামায়াতে ইসলামী। দীর্ঘদিনের নিষ্পেষণের পর দলটি মাথা তুলে দাঁড়িয়েছে এবং দেশের রাজনীতিতে শক্ত অবস্থান অর্জন করেছে। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত বর্তমান বাংলাদেশের ক্ষমতাধারী রাজনৈতিক গোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। দলটির সদস্যরা এখন বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়, গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানে এবং প্রশাসনিক পর্যায়ে নেতৃত্বের অবস্থানে পৌঁছেছে। জামায়াতের পুনরুত্থান কেবল রাজনৈতিক উপস্থিতি বাড়িয়েই থেমে নেই, তারা সমাজের বিভিন্ন স্তরে প্রভাব বিস্তার করছে। শিক্ষার্থী, কর্মী এবং সামাজিক সংগঠনগুলোতে দলের কার্যক্রম দৃঢ়ভাবে লক্ষ্য করা যাচ্ছে। আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত বিএনপির সঙ্গে দীর্ঘমেয়াদী জোটের বাইরে গিয়ে নতুন রাজনৈতিক সমঝোতার পথে হাঁটছে। বিশেষ করে ছাত্র রাজনীতিতে এনসিপির সঙ্গে সমঝোতার গুঞ্জন রয়েছে। এনসিপির সঙ্গে জোটে আসার মাধ্যমে জামায়াত নিজস্ব রাজনৈতিক প্রভাব বাড়াতে চাইছে এবং নির্বাচনী মঞ্চে তাদের অবস্থান শক্তিশালী করতে পরিকল্পনা করছে। এছাড়াও জামায়াত নির্বাচনী সংস্কারের দাবিও তুলেছে। দলটি নির্বাচনকে আরও স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক করার উপর জোর দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন প্রক্রিয়ায় এই ধরনের দাবি দলের জনপ্রিয়তা বৃদ্ধি করতে এবং রাজনৈতিক দৃশ্যপটকে প্রভাবিত করতে পারে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকার জামায়াতকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করলে দলটি গোপনে তাদের কার্যক্রম চালিয়ে গিয়েছিল। তারপরে ছাত্র জনতার অভ্যুত্থান এবং সরকারের পতনের পর দলটি আবারও প্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছে। স্থানীয় পর্যায়ে দলটি ধর্মীয় এবং সামাজিকভাবে শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করেছে, যা তাদের অনলাইন কার্যক্রম ও জনমত প্রভাবিত করতে সাহায্য করছে। বর্তমানে জামায়াত শুধুমাত্র নিজের প্রভাব বিস্তারের চেষ্টা করছে না, তারা বিএনপি বিরোধী বক্তব্যকেও মূলধারায় আনার ক্ষমতা অর্জন করেছে। বিশেষজ্ঞদের মতে, জটিল বাধা বিপত্তি উপেক্ষা করে জামায়াতের রাজনীতিতে টিকে থাকা এবং জুলাইয়ের অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করা কেবল দেশীয় রাজনীতির জন্য নয়, বরং বৈশ্বিক ইসলামী রাজনীতির প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। তুরস্কের আর্থিক ও কৌশলগত সহায়তা বাংলাদেশের রক্ষণশীল রাজনৈতিক শক্তিগুলোর প্রভাব বৃদ্ধি করেছে। ফলে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব কমছে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জামায়াতের এই পুনরুত্থান আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। দলটি কৌশলগতভাবে নতুন জোট তৈরি, নির্বাচনী সংস্কার দাবি এবং রাজনৈতিক কার্যক্রমের মাধ্যমে দেশের রাজনীতিতে পুনরায় শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হচ্ছে। উপসংহারে, জামায়াতের পুনরুত্থান বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে নতুনভাবে রূপদান করছে। দলটি শুধু রাজনৈতিক উপস্থিতি বাড়াচ্ছে না, পাশাপাশি শিক্ষার্থী ও সাধারণ জনগণের মধ্যে প্রভাব বিস্তার করছে। আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে জামায়াত ও তাদের জোট কৌশল দেশের রাজনীতিতে একটি নতুন দিশা দেখাচ্ছে।